আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবারও কিছু ড্রেস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওতে বিস্তারিত বলা থাকবে। আর হচ্ছে সব নতুন কালেকশন একদম অফার প্রাইজে পাবেন। এটা হচ্ছে ড্রেসটা থাকছে, এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা স্যালাডটা হবে পুরোটাতে হচ্ছে এভাবে চিকেন কারি কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়না, ক্লিয়ার অফারে পাইতেছেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না, ওড়না দুই পাশে লেস করা, কোনো প্রবলেম নাই। প্রাইস মাত্র এগারোশো। এটা আছে ইন্ডিয়ান একটা ড্রেস, পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা, কালারটা বাঙ্গি কালার। এটা ব্যাক পার্ট, নিচে হাতা কাপড়, সালোয়ার সেম। এটা ওড়না, নামাজি ওড়না, পুরো ওড়নাতে আরি কাজ করা। বারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র হচ্ছে এক হাজার পঞ্চাশে পাইতেছেন। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। পুরো ড্রেসটাতে যেভাবে কাজ করা থাকবে এবং নিচের দিকে দেখেন কতটা সুন্দর করে কাজ করা। এটা সালোয়ারটা হবে। এটা হচ্ছে ওড়নাটা শিপনের মধ্যে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটাও ইন্ডিয়ান একটা ড্রেস হবে। যত জোরে কথা বলতে চায় না কেন, রোজা থেকে জোরে কথা বের হয় না কেন জানি না। যাই হোক, যারা ভিডিও দেখতেছেন মাইন্ড করেন না, কথা বলতে আসলে কষ্ট হয়। সালোয়ার সেম, এটাও পাইতেছেন মাত্র হচ্ছে আটশো পঞ্চাশ টাকায়। সব ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, আটশো টাকায় দিয়ে দিচ্ছি, যেন আটশো টাকা। এটা এখন ক্লিয়ার সেলে দিচ্ছি, আপনারা নিয়ে গিফট করেন। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আত্মীয় স্বজনকে দিতে চাইতেছেন, একটু কম রেটের ভিতর ড্রেস চাইতেছেন, তো হচ্ছে এগুলা নিয়ে গিফট করবেন আপনারা। খুবই কোয়ালিটিফুল হবে প্রত্যেকটা ড্রেস। এটা হাতাতে হচ্ছে ওইভাবে কাজ করা থাকবে। এটা সালোয়ার, এটা হবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ করা। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ইন্ডিয়ান আরেকটা ড্রেস দেখেন, প্রত্যেকটা ড্রেস অনেক দামি এবং হচ্ছে কোয়ালিটিফুল। প্রত্যেকটা এখন ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, মানে ক্লিয়ার সেলে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটার প্রাইস কিন্তু ষোলোশো টাকা ছিল, এখন একদম হচ্ছে ক্লিয়ার সেলে দিয়ে দিব, লাভ নাই বললেই চলে। আর আমার পকেট থেকে যাবে এই ড্রেসটার জন্য। হ্যাঁ, এটা ওড়না পুরোটাতে কাজ করা, এটা প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা রেডি করা। হ্যাঁ, এই ড্রেসটা রেডি করা হবে গোল সিস্টেমের, ঠিক আছে। যারা একটু সুন্নতি জামা পরতে চান তারা এটা নিয়ে নিন। এটা হচ্ছে সবাইকে ভালো লাগবে, কিন্তু ওড়নাটা হবে শিপনের মধ্যে। স্যালোয়ারটা বানিয়ে নিতে হবে, ওড়নাটা হবে শিপনের মধ্যে। এখন মার্কেটে যে পরিমাণে ড্রেসের দাম, আপনারা হচ্ছে অনলাইনে বিশ্বস্ত কাউকে পাইলে অবশ্যই অনলাইন থেকে কেনা ভালো। তো এটা হচ্ছে ওড়না শিপনের, প্রাইস থাকছে মাত্র আটশো টাকা। এখন হচ্ছে একটা প্রিন্টের কাপড় দেখাই দিচ্ছি। যারা হচ্ছে সুতির মধ্যে কাপড়গুলো এবং কোয়ালিটি ফুল যে সুতি ওইগুলা নিতে চান তারা এই কাপড়গুলো নিতে পারেন। এটা হচ্ছে যে ক্যাটালগ সেম হবে, হ্যাঁ আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি আর এটার ব্লাউজটা দেখাই দিচ্ছি। তো এটা যার ভালো লাগবে নিয়ে নেবেন, অনেক সুন্দর একটা কাপড় হবে, সবাইকে ভালো লাগবে এই কাপড়টা। এটা আছে ব্লাউজের পিসটা, হ্যাঁ অনেক সফট একটা কাপড় হবে, এগুলো ধোয়ার পর অনেক সফট হয় আর কাপড়ের কোয়ালিটি অনেক কোয়ালিটিফুল। প্রাইস পাইতেছেন মাত্র হচ্ছে তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার যে আরেকটা কালার, আরেকটি হচ্ছে প্রিন্টের মধ্যে, এটাও সুতি হবে, একদম ক্যাটালগ সেম। আর এগুলোর সাথে কিন্তু এক্সট্রা কোম্পানির ব্যাগ থাকবে, মেরিগোল্ডের হচ্ছে কোম্পানির ব্যাগ থাকবে। আর এটা হচ্ছে আপনার পুরোটাতে এভাবে আপনার প্রিন্ট করা থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর কাপড়, যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে মুরব্বীদের বা হচ্ছে মা শাশুড়ি আন্টি এদের দিতে চাচ্ছেন এগুলা নিতে পারেন। আমি নিজেও আমার মায়ের জন্য নিয়েছি এগুলা, খুবই কোয়ালিটি ফুল। তো প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ। সবাই ভালো থাকবেন, অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। আল্লাহ হাফেজ।